Dear learners, do অর্থ করা। তাহলে তোমরা ডু দিয়ে খুব সহজে বলতে পারো আমি করি, I do. আমি করেছিলাম, I did. আমি করব, I will do. আমি করছি, I am doing. আমি করছিলাম, I was doing. আমি করেছি, I have done. আমি করেছিলাম, I had done. আমি অবশ্যই করব, I must do. আমাকে করতে হয়, I am to do. আমাকে করতে হবে, I have to do. আমাকে করতে হয়েছিল, I had to do. আমি করতে চাই, I would like to do. আমি করতে পারি, I can do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমার করা উচিত ছিল, I should have done. এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।